নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো তোমাদের আমি কিভাবে নিরামিষভাবে পুঁই শাকের ঘন্ট রান্না করি সেটাই। প্রথমে সবজিগুলো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আমি সবজির মধ্যে নিয়েছি আলু, কুমড়ো আর একটু বেগুন। এবার কড়াতে সর্ষের তেল গরম করে আলু আর কুমড়োটা বেশ লাল লাল করে ভেজে নেব। তারপরে ডুমো ডুমো কাটা বেগুনগুলোও দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে একটা মশলা দেবো, সেটা হচ্ছে আদা, জিরে আর ধনে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি, সেটাই দিয়ে দেব। মশলাটা দিয়ে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে তার মধ্যে স্বাদ মতো নুন, চিনি আর অল্প একটু জল দিয়ে আরও বেশ খানিকক্ষণ কষাবো, যাতে মশলা থেকে তেল ছেড়ে দেয়। তারপরে যখন বুঝবো যে মশলাটা কষানো হয়ে গেছে, তখন শাক, পুঁই শাক যেটা, সেটা আমরা এই সবজির মধ্যে দিয়ে দেব। পুঁই শাক দিয়ে কোনো রকম জল না দিলেও চলবে, কারণ শাক দিয়েই যে নিজস্ব জলটা বেরোবে তাতেই এটা সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু ঘন্ট হবে, সিদ্ধটা একদম সুসিদ্ধ করব। তারপরে একটু বড়ি দিয়ে করব, যেহেতু এটা নিরামিষ তাই একটু বড়ি কড়াতে তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আর শেষে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে শাকের ঘন্টটা ফোড়ন দিয়ে দেব। আর বড়িগুলো যেগুলো আমি আগের থেকে ভেজে রেখেছিলাম সেটা একটু ভেঙে ভেঙে শাকের ঘন্টর মধ্যেও মিশিয়ে নেব। তারপর বেশ ভালো করে বড়িগুলো শাক ঘন্টর মধ্যে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুঁই শাকের।